করে ভিলেন নিয়ে একমাত্র পারে ভালো মন্দটা আপনাদের সামনে তুলে ধরতে, পথ দেখাতে। সেই ভিলেনকে আমরা বরণ করে নিচ্ছি ফুলের তোড়া দিয়ে। হয়ে আছেন যাত্রাপালা দেখার জন্যে। সবাইকে হয়তো বলার সুযোগ দিতে পারবো না, ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ যারা উপস্থিত হয়েছেন পিয়ালিদির যাত্রাপালা দেখার জন্য সবাই, আমিও ব্যাকুল অবস্থায় আছি, তাই সবাইকেই না বলতে দিয়ে অনুষ্ঠানটাকে ছোট্ট জায়গায় এনে আমি পিয়ালিদিকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
অসংখ্য ধন্যবাদ শ্রী অরুময় গায়েন, আমাদের প্রিয় দাদা অরুময় দা। প্রত্যেকবার এখানে আসতে পেরে সত্যি আমার এত ভালো লাগে। এটা খুব কমন কথা হলেও কোথাও কোথাও সত্যি সত্যি সুতোর বন্ধনের মতো একটা আত্মার বন্ধনও তৈরি হয়। তো তো এই জায়গায় যে ফুলের তোড়া, এত ভালোবাসা, নামার সঙ্গে সঙ্গে হাত ধরে গ্রিন রুমে দেওয়া, কখন কফি চাই, কতটা ঠান্ডা লাগছে, গ্রিন রুম ঠিক আছে কিনা, এবং এত সুন্দর সুতোর বন্ধনে আবদ্ধ করে নেন অরুময়দা এবং তার সঙ্গে যারা রয়েছেন প্রত্যেকে কমিটির, আমাদের রাসমেলা কমিটির যারা রয়েছেন প্রত্যেকে, তো ভীষণ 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 ভালো লাগে। এটা প্রচণ্ড ব্যতিক্রম একটা জিনিস আমরা পাই কোথাও গিয়ে, বিশেষ করে আমি, আমার আমার সঙ্গে যারা ওনারা রয়েছেন জোসেফ এবং অহিন, আমার সঙ্গে এবছর প্রথম বছর, আমি জানি না এর আগে আপনারা এসছেন কিনা এখানে, বাট এখানকার মানুষজন এত আন্তরিক, এত ভালো এবং প্রত্যেকবার এত ওয়ার্ম welcome করেন আমাদের সকলকে, তো আমার মন মন ভরে যায় একদম। তবু যেন মনে হচ্ছে আজকে ঠান্ডাটা একটু বেশি, তো একটু কম কম লাগছে না দর্শক? আমি বলবো একটু তাড়াতাড়ি চলে আসুন, কারণ আমাদের যাত্রাপালা এক্ষুনি শুরু হবে। আর বেশি কিছু বলবো না, যাত্রার মাধ্যমেই বলবো, এবং যাত্রার পরে আমি কমিটির তরফ থেকে বোধহয় এখনই অনুরোধ চলে গেছে গান গাওয়ার জন্য, যাত্রা শেষে গান তো হবেই। আর বিশেষ করে ধন্যবাদ বলবো না, বিশেষ করে ভালোবাসা জানাবো আমাদের প্রিয় দাদা অরুময় দাকে, যিনি যাত্রাকে ভালোবাসেন, যাত্রা দেখতে কলকাতায় চলে যান, এমনকি আমাদের রিহার্সাল মহলা কক্ষে এত ব্যস্ত শিডিউলের মধ্যে উনি মহলা কক্ষে গিয়ে বসে দেখেন কোন যাত্রা কোন প্রোডাকশন কেমন হচ্ছে। তার জন্য একটা জোরে হাততালি হোক। Thank you দাদা, খুব ভালো থাকুন। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে এখান থেকে অনেক অনেক প্রণাম জানাই। এই এই সরকার এবং এই পার্টির উদ্যোগে আজকে যাত্রা যেভাবে ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, ব্লকে ব্লকে, ওয়ার্ডে ওয়ার্ডে ছড়িয়ে গেছে, যাত্রা যেভাবে পাবলিসিটি পাচ্ছে, সত্যি একটা ইয়াং জেনারেশনের ছেলেমেয়েরা, আমরা তো ওয়ার্কশপের সময় দেখি প্রচুর ছেলেমেয়েরা যাত্রা করতে আগ্রহী হচ্ছে। যাত্রা ইন্ডাস্ট্রি যে একটা ইন্ডাস্ট্রি এবং যাত্রাটা যে একটা পেশা হতে পারে, যা দিয়ে তারা সংসার, মা বাবা, স্ত্রী, পুত্র, কন্যা সবাইকে চালাতে পারে, এটা একটা টোটাল ইন্ডাস্ট্রি হয়ে গেছে শুধুমাত্র এই সরকারের জন্য। Thank you so much, একটা জোরে হাততালি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের জন্য। Thank you, thank you দাদা, thank you অরুময়দা, thank you.
হ্যাঁ, জোসেফ বাবু এবং অয়নবাবুকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। ছোট্ট অনুষ্ঠানটা আমরা এখানে শেষ করলাম। এই আতিথেয়তা সম্মান দেওয়ার নির্দেশ আমাদের সাংসদ, আমাদের অত্যন্ত আপনজন আত্মীয় উদার মহৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ যে শিল্পীকে সম্মান দিতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, মানুষের প্রয়োজনে পাশে থাকতে হবে। ধন্যবাদ। এবার সবাই মিলিত হয়ে দেখুন, খুব সুন্দর এক যাত্রাপালা আপনারা উপহার পাবেন। আপনারা আনন্দ পাওয়ার জন্যেই গোয়ালনাড়া গোবিন্দপুর রাধামাধব রাস উৎসব কমিটি এই আয়োজন করেছে। ধন্যবাদ।